আসসালামু আলাইকুম, solving point at Antor চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আমরা আমাদের চ্যানেলে নিয়মিত বিভিন্ন ধরনের গাণিতিক সমস্যার সমাধান করে থাকি। তার অংশ হিসেবে আজকেও আমরা বীজগণিতের কমন উপযোগী কিছু MCQ solve করব। তো আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো চলুন দেখা যাক কি আছে। আমাদের এখানে বলেছে শতকরা বার্ষিক 7 টাকা, বার্ষিক শতকরা 7 টাকা হার, 7 টাকা হার বলেছে। তার মানে এখানে আর এর মানটা কি আছে? এখানে বন্ধুরা আর এর মান কি বলা আছে? আর এর মান হলো 7%, যেহেতু শতকরা বলা আছে তার মানে 7% মানে আমরা বলতে পারি 7/100। এরপরে কি বলেছে, এত টাকা হার মুনাফায় 650 টাকা। তার মানে এই 650 টাকা কি, এটা হলো পি মানে আসল, আসল হলো 650 টাকা। এরপরে 6 বছরের মুনাফা, তাহলে 6 বছর, তাহলে এন এর মান কত বন্ধুরা? এন হলো 6 বছর। ওকে, আচ্ছা, তাহলে আমাদেরকে কি বের করতে হবে? মুনাফা বের করতে হবে। তো মুনাফা মানে আই, মানে ইন্টারেস্ট। ইন্টারেস্ট আমরা জানি PNR। বন্ধুরা এই অঙ্কগুলো আমরা ক্লাস 8-এও করে আসছি, কিন্তু আমাদের বীজগণিতে 3.5 অধ্যায়ে এই অঙ্কগুলো আছে। এগুলো বোর্ড পরীক্ষায় অনেক সময় MCQ আকারে আসে। তাহলে আমরা পির মান কত পাইছি? 650 গুণন এন এর মান পাইছি হলো 6 বছর গুণন আর এর মান পাইছি 7/100। তাহলে এখান থেকে করলে আমরা অ্যান্সারটি পেতে পারি 273 টাকা। এটা ক্যালকুলেশন করলে হয়ে যায়। এভাবে কাটাকাটি করবো, এই যে 0 0 কাটলাম, পরে ক্যালকুলেশন করলে আমাদের হয়ে যাবে। তো বন্ধুরা আমরা আমাদের পরবর্তী সমস্যা একটু খেয়াল করি। আমাদের বলা হয়েছে A plus B minus C whole স্কোয়ারের মান কত। এটা কিভাবে আমরা বের করব? আমরা তো জানি A plus B whole square, কিন্তু A plus B minus C, তাহলে আমরা একটু খেয়াল করি, আমাদের মূলত এই সূত্রটা এইভাবে বিশ্লেষণ করা যায়। আমাদের এখানে আমি যদি এই সম্পূর্ণ অংশকে একটা আয়তক্ষেত্রের সাথে কল্পনা করি, তাহলে এই আয়তক্ষেত্রটির কয়টা অংশ থাকবে? তিনটা অংশ থাকবে। তাহলে তিনটা অংশের আমি মনে করলাম এটা এ, এটা বি, এটা মাইনাস সি, এটা এ, এটা বি, এটা মাইনাস সি। তাহলে আমরা আমাদের এই গুণগুলো করলে আমরা কি পেতে পারি? এ এ গুণ করলে এখানে আমাদের স্কোয়ার হবে, এ আর বি গুণ করলে এ বি হবে, এখানে হবে মাইনাস এসি, তারপরে এই অংশে আমাদের গুণ করলে হবে এ বি, তারপরে বি স্কোয়ার, তারপরে হবে মাইনাস বিসি, এরপরে সি আর এ গুণ করলে আমাদের হবে মাইনাস এসি, তারপরে বি আর সি গুণ করলে হবে মাইনাস বিসি, তারপরে আবার সি সি গুণ করলে হবে সি স্কোয়ার। এইবার আমরা যদি সাম করি বা যোগ করি তাহলে আমরা বলতে পারবো কি কি আছে এখানে, A square plus A B plus A square plus A B minus AC plus A B plus B square minus BC minus AC minus BC plus C square. এখান থেকে আমরা বন্ধুরা বলতে পারি যে আমাদের এখানে কি কি আছে, আমাদের এখানে এ স্কোয়ার আছে প্লাস বি স্কোয়ার আছে প্লাস সি স্কোয়ার আছে। এ বি কয়টা আছে বন্ধুরা? এ বি আছে দুইটা, বলতে পারি 2ab। AC আছে কয়টা? দুইটা, তাই না? আমাদের এসি কয়টা আছে? এই যে এসি, এসি গুলো কি অবস্থা আছে? মাইনাস, তাহলে -2ac। আর কি আছে আমাদের? বিসি কয়টা আছে? দুইটা, -2bc। এটাই তো অ্যান্সার, তাই না বন্ধুরা? এটাই আমাদের অ্যান্সার। আমরা এইভাবে সুন্দরভাবে বুঝতে পারি। বন্ধুরা আমরা একটু বোর্ডে খেয়াল করি, আমাদের 18 নম্বর প্রবলেম কি বলা আছে? A square minus √3a plus 1 equal 0 হলে a plus 1 by a এর মান কত? আমরা এরকম সিমিলার প্রবলেমস আমরা সলভ করেছি আগে প্রিভিয়াস টাইমে, এখন আমরা এমসিকিউটা সমাধান করব। তাহলে এখানে আমাদের কি দেওয়া আছে? দেওয়া আছে হলো, দেওয়া আছে বা এখানে আমরা লিখতে পারি কি দেওয়া আছে, a square minus √3a plus 1 equal 0। তাহলে আমরা এই মাইনাসের যে মানটা আছে এটা আমরা কি ট্রান্সফার করতে পারি, তাহলে বলতে পারি a square plus 1 equal √3a। এইবার আমরা ভাগ করে বলতে পারি, কেন ভাগ করব? কারণ আমাদের এখানে 1 বাই এ দরকার। ওই যে আগে একটা করেছিলাম আমরা বন্ধুরা, যেটা হলো কি এ 1 বাই এক্স দরকার ছিল, এখানে মূলত 1 বাই এ দরকার। তো 1 বাই এ দরকার হওয়ার কারণে আমরা সবগুলোকে ভাগ করব। তাহলে a square by a plus 1 by a equal √3a divided by a। তাহলে এখান থেকে আমরা বলতে পারি যে a plus 1 by a equal √3। এটাই আমাদের নির্ণয় MCQ এর সমাধান বন্ধুরা। বন্ধুরা আমরা একটু আমাদের প্রবলেমে খেয়াল করি, আমাদের কি বলা আছে, 2a to the power 4 plus 16a এ রাশিটির উৎপাদক কত? উৎপাদককে বের করতে হবে আমার এখান থেকে। তো দেওয়া আছে কি, দেওয়া আছে হলো 2a to the power 4 plus 16a। এখান থেকে কি কমন নেওয়া যায় বন্ধুরা? এখান থেকে আমি 2a common নিতে পারি। কিভাবে? কমন মানে মূলত যেগুলো মিল আছে। আমি এখানে 2 পাচ্ছি কারণ 2 এখানে আছে, 16 এর ভিতরে 2 আছে। আবার আমি সবচেয়ে কম যে চলকটা আছে a আমি কমন নিলাম, তাহলে এখানে কি পাচ্ছি, a cube পাচ্ছি, প্লাস 2a দিয়ে 16a কে ভাগ করলে 8 পাবো। তাহলে 2a into আমি a cube plus 2 to the power 3 আকারে লিখতে পারি 8কে। তাহলে এটা কি হয়েছে, a cube plus b cube. তো a cube plus b কিউবের সূত্র কি বন্ধুরা? A plus b into a square minus a b plus b square, এইভাবে লেখা যায়। তাহলে আমার এখানে 2a into a plus 2 into into a plus 2 into a square minus 2a plus 4, এইভাবে লিখতে পারি। এটা আমাদের নির্ণেয় রাশিটির উৎপাদকের অ্যান্সার। বন্ধুরা, আমরা আমাদের প্রবলেম দেখি একটু। এখানে কি বলা আছে, 1/5 x square minus 25, এই জিনিসটাকে বা এই পদকে বা এই বহুপদীকে আমার উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তাহলে এখানে আমরা বলতে পারি যে দেওয়া আছে কি 1/5 x square minus 25। এখানে কি আমরা কিছু কমন নিতে পারি? কমন নিতে পারি না। তাহলে কিভাবে লিখতে পারি আমরা? 1/5 লিখলাম আমি এক্স স্কোয়ার মাইনাস 25কে 5 স্কোয়ার আকারে লিখতে পারলাম। তাহলে এখন কি লিখতে পারি, 1/5 ইন্টু এটাকে এক্স স্কোয়ার মানে কি এ স্কোয়ার, আর এটাকে 5 স্কোয়ার মানে কি বি স্কোয়ার। তাহলে a square minus b square মানে কি a plus b into a minus b। এটাই আমার অ্যান্সার। বন্ধুরা, আমাদের একটু বোর্ডে খেয়াল করতে হবে, সেটা হলো আমাদের নতুন সমস্যা আছে। কি বলা হয়েছে এখানে, x square minus 1 by x equal যদি 5 হয় তাহলে এখানে ধ্রুবপদ কোনটি? ধ্রুবপদ মানে কি? ধ্রুবপদ হলো কনস্ট্যান্ট, যেটার মান কি অপরিবর্তনশীল। তাহলে এখানে আমরা কি লিখতে পারি যে আমাদের দেওয়া আছে, আমাদের যে পদটি বা সমীকরণ দেওয়া আছে বা বহুপদী দেওয়া আছে সেটা আমরা লিখতেছি x square minus 1 by x equal 5। এখান থেকে আমরা লিখতে পারি এক্স নিলে এক্স স্কোয়ার আর এক্স গুণ করলে x cube minus 1 equal 5x, 1 equal 5। তাহলে আমরা এক্স আর 5 গুণ করলে পাবো x cube minus 1 equal 5x। তাহলে আমি এই 5xকে ট্রান্সফার করলে পাচ্ছি x cube minus 1 minus 5x equal 0। এইটা একটা সমীকরণ। এখানে আমরা একটু খেয়াল করি, এই এক্স কিউব এটা পুরোটাই তো একটা চলক, আর 5x এখানে সহগ আছে 5, একটা চলকও আছে এক্স, আর তাহলে এখানে ভেরিয়েবল, এখানে আমাদের কনস্ট্যান্ট বা ধ্রুবপদ কত, এখানে ধ্রুবপদ কত, অতএব ধ্রুবপদ বা কনস্ট্যান্ট হলো -1। ঠিক আছে, যখন ধ্রুবপদ বলবে তখন আমরা চিহ্ন সহ নেব বন্ধুরা, চিহ্ন বাদ দিয়ে দিলে কিন্তু অঙ্ক হবে না বা MCQ অ্যান্সার হবে না। এটাই আমাদের 21 নম্বর MCQ এর সমাধান। বন্ধুরা, আমাদের 22 নম্বর অঙ্কের সমাধান প্রশ্নে কি বলা আছে? 22 নম্বরে বলা আছে হলো x4 minus 5x square plus 1 যদি 0 হয় তাহলে x plus 1 by x এর মান কত? একটা জিনিস আপনারা খেয়াল করবেন, এই যে x plus 1 by x বা a plus 1 by a, এই টাইপের প্রবলেমগুলো MCQ খুব বেশি আসে বীজগণিতে। তো আমরা এই প্রবলেমগুলো যদি একটু মনোযোগ দেই তাহলে এখান থেকে আমরা নিশ্চিত একটা মার্ক পাবো। তাহলে এখানে দেওয়া আছে কি এখানে দেওয়া আছে হলো x4 minus 5x square plus 1 equal 0। তাহলে এখানে যে মানটা নেগেটিভ আছে সেটাকে আমরা ট্রান্সফার করলে বলতে পারি x4 plus 1 equal 5x square। এখন আমরা কি করতে পারি, যেহেতু 1 বাই এক্স এর মান দরকার, তাহলে উভয় পাশে আমি ভাগ দিতে পারি। কি দিয়ে ভাগ দেবো? আমি এক্স স্কোয়ার দিয়ে ভাগ দেবো। দেই তাহলে x4 divided by x square plus 1 by x square equal 5x square divided by x square। তাহলে এখানে বলতে পারি x square plus 1 by x square equal 5। কিন্তু আমাদের তো x square plus 1 by x square মান চাই নাই, এরকমও চাইতে পারে, কিন্তু এখানে তো তা চাই নাই। এখানে কি চাইছে? X plus 1 by x। তাহলে এখন কি করতে পারি, এটা square plus b square, square plus b square সূত্র কি বন্ধুরা? A plus b whole square minus 2ab equal 5 আছে। তাহলে আমরা বলতে পারি x plus 1 by x whole square equal 5 plus 2। তার মানে এখান থেকে বলতে পারি আমরা x plus 1 by x whole square equal 7। তাহলে শুধু x plus 1 by x এর মান কত বন্ধুরা? স্কোয়ারটা অল্টারনেট হয়ে গেলে √7। এটাই আমাদের উল্লেখিত প্রশ্নের MCQ এর সমাধান। আশা করি MCQটা বুঝতে পারছেন। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।